নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করে দেখাবো পালং শাকের লুচি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আমি কিভাবে এই পালং শাক দিয়ে লুচি বানাচ্ছি আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এটুকু কাটতে হবে না। টাটকা একদম পালং শাক নিয়ে চলে এসেছি। আর এই যে ময়দা নিয়ে নিয়েছি। তো আমি পালং শাকটা এখন এই যে কাদা টাদা লেগে আছে, এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। আমি শিকড়গুলো কেটে ফেলে দিচ্ছি। এই যে আমার কিন্তু পালং শাক গাছগুলো কিন্তু বেশি বড় না, এই যে বেশি বড় হলে ভালো হয় না, কারণ এটা আমি পাতাটাই নিতে হবে। কিন্তু আমার এই পালং শাকটা ছোট ছোট, এর জন্য আমি এইভাবে নিয়ে নিচ্ছি। পালং শাকগুলো সব এই যে গোড়াগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এই যে পাতা পাতা ভাবে নিয়ে নিয়েছি। তো আমি এখন এটা ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো আমি এই যে পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কেটে নিচ্ছি। তো এই যে এইভাবে কেটে নিচ্ছি আমি, খুব একটা কুচি করতে হবে না। এই যে আমার পালং শাকগুলো এই যে কুচি করা হয়ে গেছে। এবার আমি এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি। তো মিক্সির জারে নিয়ে নিচ্ছি আমি। এই যে আমি পালং শাক, কিন্তু পালং শাকে একদম জল দেওয়া যাবে না, জল না দিয়ে পেস্টটা করেছি। যদি আপনাদের কোনো কারণে মনে হয় তবে আপনারা লবণ দিয়ে কচলে নিতে পারেন আর কি, মানে শাকটাকে মেখে নিয়ে মিক্সিতে পেস্ট করতে পারেন। তো আমার কিছু করতে হয়নি, টাটকা পালং শাক বলে এটা হয়ে গেছে। এই যে তো পালং শাক তো এমনিই জল। আর এইদিকে এই যে ময়দা নিয়ে নিয়েছি। তো আমি ময়দা কি দিচ্ছি, ময়দাতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, চিনি, আর এখানে এই যে জোয়ান নিয়েছি, জোয়ানটা হাতে কচলে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ময়ানোর জন্যে সাদা তেল। আমি আগে ময়ামটা দিয়ে নেব। তো এই যে আমার ভালো ময়াম দেওয়া হয়ে গেছে।
গাড়ি
তো এই যে এইভাবে ময়ামটা দিয়ে নিতে হবে। এবার আমি এই যে পালং শাকের পেস্ট দিয়ে মেখে নেব। জল লাগলে দিতে হবে, আর যদি আমার পালং শাকের পেস্ট দিয়েই হয়ে যায় মাখা, তাহলে আর জল দিতে হবে না।
দামি গাড়ি যেটা সবচেয়ে দামি গাড়ি যেটা ফোন দিয়ে চলে, সবচেয়ে দামি গাড়ি, দামি গাড়ি ফোন আর মধ্যে।
তো আমার এখানে পালং শাকের পেস্ট দিয়ে মাখা হয়ে গেছে। তো আমার এইটুকু পালং শাকের পেস্ট থেকে গেল, তো আর লাগবে না, আমার যেহেতু ময়দাটা মাখা হয়ে গেছে। এই যে লুচি বাড়িতে বানান সেইভাবে ময়দাটা মাখতে হবে। তো এই লুচিটা কিন্তু আপনারা আলুর তরকারি, মাংস সব দিয়েই খেতে পারবেন। আর এই যে জোয়ানটা দিয়েছি, জোয়ানটা দেওয়ার কারণ জোয়ানটা যখন মুখে পড়বে তখন খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
তোমাকে তো
তো এই যে আমার এখানে পেস্ট দিয়ে ভালো করে এই যে পালং শাকের পেস্ট দিয়ে ময়দাটা মাখা হয়ে গেছে। আর এই লুচিটাই যে জোয়ানটা আমি দিয়েছি, জোয়ানটা যখন মুখে পড়বে লুচির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আর এই লুচিটা কিন্তু আপনারা বেগুন ভাজা, আলু ভাজা, মাংস, আলুর তরকারি সব দিয়েই খেতে পারবেন, অসুবিধা নেই। তো আমি কিছু দিয়ে দেখাবো না, আজকে শুধুই লুচি ভেজেই দেখাচ্ছি। তো এই যে আমার এখানে ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। তো ময়দাতে আমি একটু হাতে তেল নিয়ে এই যে তেলটা মাখিয়ে, এই যে বন্ধুরা এত সুন্দর মাখা হবে, এই যে এক ফোঁটাও কিন্তু বাটিতেও লেগে না। আর এই যে ডোটা দেখতেই পাচ্ছেন। তো আমি এবার এটা ঢাকা দিয়ে রেখে দিব, এদিকে উনানটা আমি ধরিয়ে নেব। ধরিয়ে নিয়েছি। এদিকে এবার আমি ঢাকাটা খুলে লেচিগুলো কেটে নেব। তো আমি এদিকে উনানটা ধরিয়ে নিয়েছি, আর এইদিকে আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আমি এবার লুচির লেচিগুলো কেটে নেব। এই যে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এবার লেচিগুলো এই যে গোল গোল করে নিচ্ছি, হাতে একটু তেল লাগিয়ে। এই যে আমি লেচিগুলো সব গোল গোল করে নিচ্ছি।
এদিকে আমার সব লেচি গোল করা হয়ে গেছে। আমি কড়াই এবার তেল দিয়ে দিচ্ছি লুচি ভাজার জন্য। এবার আমি লুচিগুলো বেলে নিচ্ছি। এই যে আমি তেল দিয়ে দিয়ে কিন্তু আমি লুচিটা বেলে নিচ্ছি। তো আমি এইভাবে কিন্তু লুচিগুলো সব বেলে নেব। তো তেল গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নিব লুচিগুলো। তো লুচিগুলো দেখুন কত সুন্দর ফুলছে। এই যে আমি এখানে কিন্তু একসঙ্গে খুব একটা বেশি করে বেলে নিচ্ছি না, চারটে পাঁচটা এইভাবে বেলে বেলে ভাজছি। লুচি অনেকক্ষণ বেলে রাখলেও ফুলতে চায় না। এই যে এবার চারটে বেলে নিলাম, এবার ভেজে নিব। এই যে আমার এখানে কিন্তু সব লুচিগুলো কিন্তু ফুলেছে। এই যে গরম, এই যে এই যে এই যে আমার কিন্তু অনেকগুলোই হয়েছে। তো আমার কিন্তু সব লুচিগুলো কিন্তু ফুলেছে, এখানেও কিন্তু ফোলাই যে, এই যে এই যে। তো আমার এখানে পালং শাকের লুচিগুলো সব হয়ে গেছে। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা কিন্তু পালং শাক খেয়ে থাকি অনেকভাবে, কিন্তু একবার এইভাবে পালং শাকটা দিয়ে লুচি বানিয়ে খান, আর পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে। তো এই যে পালং শাক দিয়ে লুচি বানিয়ে নিলাম, শাকটাও খাওয়া হয়ে গেল, আর লুচিটা তো মুখরুচি জিনিস, ভালোই লাগবে খেতে। তা খুব সহজ পদ্ধতিতে ঝটপট করে কিন্তু বানিয়ে নিতে পারেন পালং শাক দিয়ে লুচি। আর দেখুন সবুজ সবুজ কত সুন্দর লাগছে দেখতে। তো আবার এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো এখন খাবো। তো লুচির সাথে এখন আমি কিছু বানাইনি, শুধু লুচিটাই খাবো। এই যে বন্ধুরা, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে, কোনোটা ফোলেনি তা না। এই যে, এই যে, আর এই যে দেখছেন কতটা নরম। এই যে, এই যে, এই যে মুচমুচেও হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর। তো বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়েছে, আর জোয়ানগুলো মুখে পড়ছে, দারুণ লাগছে। তো আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।